Bogura শেরপুরে শ্রমিকদের কর্মবিরতির কারণে করতোয়া গেটলক সার্ভিস বন্ধ হয়ে পড়েছে। এতে সকাল থেকেই যাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে। আজ ভোর থেকে এই কর্মবিরতি শুরু হয়। করতোয়া গেটলক সার্ভিস বগুড়া শেরপুর উপজেলা থেকে শহরের সাতমাথা পর্যন্ত নিয়মিত চলাচল করে। স্থানীয় সূত্রে জানা যায়, গত শুক্রবার বগুড়া চার মাথা থেকে ছেড়ে আসা হান্নান পরিবহনের একটি বাস নিয়ম ভঙ্গ করে ধুনট মোড়ে যাত্রী না তুলে সরাসরি আন্তজেলা কোচ টার্মিনালে যাত্রী তোলে। যাত্রী তুলতে গেলে কাউন্টার মালিকদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। এ সময় বগুড়া শহরের স্টেশন Road সাতমাথা এলাকায় করতোয়া গেটলক সার্ভিসের তিনজন স্টাফকে মারধর ও যাত্রী তুলতে বাধা দেওয়া হয়। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে শ্রমিকরা আজ ভোর থেকে কর্মবিরতির ঘোষণা দেন। ফলে সকাল থেকে গেটলক সার্ভিস বন্ধ থাকায় যাত্রীদের ভোগান্তি বেড়েছে। অনেকেই বিকল্প পরিবহনের অভাবে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন। করতোয়া গেটলক সার্ভিস বন্ধ থাকার কারণে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিকল্প হিসেবে সিএনজি বা অটোরিকশায় যাত্রা করতে গিয়ে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া।
গেট লক থাকলে এত সুবিধা হয়, যাত্রীর সুবিধা হয়, অনেক সুবিধা হয়। এখানে সিএনজি ওনারা হয়তো বা অনেক কিছুই কায়দা বেকায়দা ওনারা বোঝে না। হয়তো বা আমরা গেট লক থাকলে আমরা একটু 2 টাকা কম হলে, আমরা তো গরিব মানুষ, আমরা 2 টাকা কম হলে আমরা যাইতে পারি। গেট লক থাকলে আমাদের অনেক সুবিধা হয় আর কি।
যেহেতু বাস নাই, সিএনজির ভাড়া 50 টাকা নিচ্ছে, গাড়ি ভাড়া ছিল 30 টাকা, 30 টাকা। তাহলে আমাদের মতো জনসাধারণ থেকে 20 টাকা কিন্তু বেশি যাচ্ছে।
যেটা হলো 30 টাকার ভাড়া, সেটি নিতেছে 50 টাকা করে। আপনার কাজে কর্মে আমাদের আশাই লাগবে, আমরা বিয়ে আসছি, আমরা যাওয়ার সময়ও গাড়ি নাই, না ফের আমরা মনে সেন্সিতে যাইতেছি আর কি।
কর্মবিরতি চলতে থাকলে এই দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করছেন যাত্রীরা। News desk, Bogura live.